বোন লো বোন, কোনো দিন মানুষের কোনো জিনিসে আমার কোনো লোভ হয় নাই, কিন্তু গণভবনে যেইভাবে মানুষ লুটপাট করে নিয়ে যাচ্ছে সেটা দেখে তো এখন আমিও আর লোভ সামলাতে পারতাছি না। কি যে ভুল করলাম সেদিন যে গেলাম না। গণভবন থেকে মানুষে কত হাঁস মুরগি গরু ছাগল নিয়ে যাইতাছে, মাছ সহ নিয়ে যাইতাছে। হাসিনা খালার যেই শাড়ির ব্লাউজ তাও নিয়ে যাইতাছে। যদি একটা আমি আনতে পারতাম তাহলে স্মৃতি হিসাবে ধরে রাখতাম যে আমাদের হাসিনা খালার একটা শাড়ি আমার কাছে আছে। এতটা আমি বোকা ছিলাম যে সেদিন আমি কেন যে বের হইলাম না, আর কেন যে আমি এরকম গণভবনে গিয়ে একটা জিনিসও বাগে পাইলাম না। এখন মোর আফসোস হইতাছে লো বোন, কি জন্য যে আমি বাইরে গেলাম না। তোরা এমন কেন লো বোন, সব কেন লয়ে যেতাছস? আমগো লাগা কিছু বাগে রাখিস, আমরা অত এই দেশেরই জনগণ, আমরা কি বাগে কিছু পাই না? তোরা যদি সব লয়ে যাস আমরা কি নিমু? কিছু একটু রাইখাইস। হাসিনা খালার যে সবজি বাগানটা সেটা পর্যন্ত তোরা খালি করে লয়ে যেতাছস। আমগো লাগা নাইলে দুটা ডাটা শাক রাইখাইস আইনা, যাতে চিংড়ি মাছ দিয়ে একটু বোনা করে খাইতে পারি হাসিনা খালার ডাটা শাক।